মানুষের জীবনে আবেগ অনুভূতি তো অনেক, তবে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অনুভূতি অবশ্যই ভালোবাসা। আর এই ভালোবাসা বাকি অনুভূতিগুলোর থেকে অনেকটাই কোমল, যার ফলে সহজেই অবহেলিত হতে হয় ভালোবাসাকে। সম্প্রতি প্রেমের বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আর সেই সঙ্গে একটাই প্রশ্ন উঠে আসে, এই বিচ্ছেদের পেছনে কি কারণ? অধিকাংশ ঘটনাতেই পুরুষ এবং মহিলা দুজনের দিক থেকেই দেখা যায় সুখ, দুঃখ, অহংকার, ঐশ্বর্য ও জ্ঞান অনেক দামি হয়ে ওঠে, আর তখনই তারা ভালোবাসাকে ভুলতে শুরু করে। তবে কি দুটো মানুষের ভালোবাসার মাঝে অহংকার ঐশ্বর্যই বাধা হয়ে দাঁড়ায়? আসুন আজ একটা গল্প শোনাই। একদা জীবনের সব আবেগ অনুভূতিগুলো, যেমন ভালোবাসা, সুখ, দুঃখ, অহংকার, ঐশ্বর্য, জ্ঞান এবং সময়, সমুদ্রের এক দ্বীপে অবসরে ভ্রমণে গেল। তারা তাদের নিজেদের মতোই ভালো সময় কাটাতে শুরু করলো। হঠাৎ করে ঝড়ের পূর্বাভাস ঘোষণা করা হলো এবং দ্বীপটি দ্রুত খালি করতে বলা হলো। ঘোষণার সঙ্গে সঙ্গে সবার মাঝে ঘরে ফেরার তোড়জোড় শুরু হয়ে গেল। সবাই নৌকার দিকে ছুটল, এমনকি খারাপ নৌকাগুলো দ্রুত ভালো করা হলো। এত কিছুর পরও ভালোবাসা দ্রুত দ্বীপটি ছেড়ে যেতে অনিচ্ছা প্রকাশ করল। ভাবল তখনও অনেক কিছু করার বাকি আছে। এরপর আকাশে হঠাৎ কালো মেঘ জমতে শুরু করলো। তখন ভালোবাসা বুঝতে পারল যে দ্বীপটি দ্রুত ত্যাগ করার সময় এসে গিয়েছে, কিন্তু ততক্ষণে সব নৌকা ছেড়ে চলে গিয়েছে তাকে। ভালোবাসা চারদিকে অনেক আশা নিয়ে তাকালো। তখনই ঐশ্বর্য পাশ দিয়ে নৌকায় করে যাচ্ছিল। ভালোবাসা চিৎকার করে বলল, ঐশ্বর্য, আমাকে কি তোমার নৌকায় নিতে পারবে? ঐশ্বর্য বলল, না, আমার নৌকায় মূল্যবান সম্পদ রয়েছে, সোনা রূপো দিয়ে ভর্তি, সেখানে তোমার জন্য কোনো খালি জায়গা নেই। খানিক পরে অহংকার যাচ্ছিল একটি সুন্দর নৌকায় চড়ে। ভালোবাসা চিৎকার করে বলল, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? অহংকার বলল, না, তোমাকে নেওয়া যাবে না, তোমাকে নিলে আমার নৌকা তোমার পায়ের কাদায় নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর দুঃখ পাশ দিয়ে যাচ্ছিল। পুনরায় ভালোবাসা তাকে বলল, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? দুঃখ বলল, না, আমি তোমায় নিতে পারবো না, কারণ আমি অনেক কষ্টে আছি। যখন সুখ পাশ দিয়ে যাচ্ছিল, ভালোবাসা তাকেও বলল, কিন্তু সুখ আনন্দে এতই ব্যস্ত ছিল যে চারদিকে তাকানোর সে প্রয়োজন বোধটুকু করল না। একটু পর ভালোবাসা ক্লান্ত এবং মর্মাহত বোধ করতে লাগলো। ঠিক সেই সময়ে কে যেন হঠাৎ করে বলল, ভালোবাসা, তুমি এদিকে এসো, আমি তোমাকে সঙ্গে নেব।
ভালোবাসা বুঝতে পারল না যে কে এত উদার হয়ে ডাকল। সে দ্রুত লাফ দিয়ে নৌকায় উঠল। নিরাপদে পৌঁছাতে পারবে ভেবে স্বস্তি বোধ করল। নৌকায় উঠেই ভালোবাসা জ্ঞানকে দেখতে পেয়ে স্তম্ভিত হয়ে জিজ্ঞাসা করল, জ্ঞান, তুমি কি জানো কে এত উদার হয়ে আমাকে সাহায্য করতে এগিয়ে এলো যখন কেউ আমাকে সাহায্য করছে না? জ্ঞান হেসে বলল, ওহ, ওটা তো সময় তোমায় ডেকেছে। ভালোবাসা আরও আশ্চর্য হয়ে ভাবতে লাগলো যে কেন সময় তার জন্য থামলো, কেন তাকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য নৌকায় তুলে নিল। জ্ঞান হেসে বলল, একমাত্র সময় জানে তোমার মহানুভবতা ও তোমার সামর্থ্য কি। শুধুমাত্র ভালোবাসাই পারে এই পৃথিবীকে সুখ এবং শান্তিময় করে তুলতে, তা শুধুই সময় জানে। এর থেকে বোঝা গেল, যখন আমরা সম্পদশালী হই তখন ভালোবাসাকে এড়িয়ে যাই, যখন আমরা নিজেদের গুরুত্বপূর্ণ ভাবি ভালোবাসাকে তখনও ভুলে যাই। এমনকি সুখ দুঃখেও আমরা ভালোবাসাকে অনেক সময় ভুলে যেতে থাকি। শুধুমাত্র সময়ে আমরা ভালোবাসা অনুভব করি এবং এর গুরুত্ব বুঝতে পারি। সুতরাং আর দেরি কেন, চলুন না আজ থেকে ভালোবাসাকে জীবনের একটু অংশ করে নিই। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।